আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। সো আমি সকালবেলা উঠে দেখলাম যে আমাদের ফেসবুকটা কিন্তু কাজ করতেছে না। সো আমি কাজ না করা দেখে কিন্তু অনেক হতবাক হয়ে গেছি এবং আমি মনে করছিলাম যে আমার মনে হয় ফোনে অনেক সমস্যা হয়েছে। সো ফোনে সমস্যা হওয়ার কারণে মনে হয় ফেসবুকটা কাজ করতেছে না। মেসেঞ্জারের ক্ষেত্রেও সেম প্রবলেম। সো আমি এখন আপনাকে দেখিয়ে দিচ্ছি পুরো বিষয়টা সরাসরি যে আসলে কীরকম কাজ করতেছে না। সো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে কিন্তু আমার যে নিউজ ফিডটা, এখানে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে নিউজ ফিডটা। সো সেই নিউজ ফিডটা এখানে দেখতে পাচ্ছেন যে অনেক আগের খবর কিন্তু এখানে শো করতেছে। অনেক আগের খবর এখানে দেখতে পাচ্ছেন যে অনেক আগের খবর কিন্তু তা শো করে দিচ্ছে। নয় ঘন্টা আগে, দশ ঘন্টা আগে বা বিশ ঘন্টায় একদিন আগে এরকম খবর কিন্তু তারা দিয়ে দিচ্ছে। সো সেক্ষেত্রে এটা যেহেতু হচ্ছে, তো আমি মনে করছিলাম এটা মনে হয় আমার ফোনের প্রবলেম হতে পারে। সো ফোনের প্রবলেমের কারণে মনে হয় এরকমটা হচ্ছে। সো সেম প্রবলেম হচ্ছে মেসেঞ্জারের ক্ষেত্রেও। সো সেম প্রবলেম মেসেঞ্জারের ক্ষেত্রে হচ্ছে। সব ক্ষেত্রে কিন্তু এই প্রবলেমটা আমি কিন্তু ফেস করতেছি। সো সেক্ষেত্রে আমি আপনাকে দেখাবো যে আসলে কেন এই প্রবলেমটা হচ্ছে আপনারা এবং এই প্রবলেমটা কীভাবে সলভ করবেন। সো সেক্ষেত্রে এই প্রবলেমটা হওয়ার কারণ হচ্ছে যে এইখানে ফেসবুকের সার্ভার ডাউন করে দেওয়া হয়েছে। সো কী কারণে ডাউন করে দেওয়া হয়েছে সেটা বলতে পারছি না। সো সার্ভার যেহেতু ডাউন করে দেওয়া হয়েছে, তো সেক্ষেত্রে আমরা কিন্তু এখন ফেসবুকের আপডেট যে নিউজগুলো, সেই নিউজগুলো কিন্তু পাচ্ছি না বা পাবো না। তো সেক্ষেত্রে আমাদেরকে যেহেতু ফেসবুক ইউজ করতেই হবে, সো সেক্ষেত্রে বিকল্প পদ্ধতি আমাদেরকে ব্যবহার করতে হবে। সো প্রত্যেকে এই বিকল্প পদ্ধতিটা ব্যবহার করে এখান থেকে কিন্তু আপনি ফেসবুকটা ব্যবহার করতে পারবেন। তো ফার্স্ট প্রথমত আপনাকে চা করতে হবে আপনার যে ফেসবুকটা রয়েছে সেটা আপনি সিম্পলি ডাটাটা ক্লিয়ার করে দেবেন। সো আমি এখান থেকে ডাটাটা ক্লিয়ার করে দিয়ে পরবর্তী স্টেপগুলো আপনাকে দেখাচ্ছি। তো প্রত্যেকে ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো এইখান থেকে আমি আমার স্টোরেজে ক্লিক করে দিলাম। স্টোরেজে ক্লিক করার পর এইখান থেকে আমাদের যে এখানে দেখতে পাচ্ছেন ক্লিয়ার স্টোরেজ, তো এখানে সিম্পলি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর ওকেতে প্রেস করে দিলাম। ওকেতে প্রেস করার পর এইখানে ক্লিয়ার ক্যাশ এখানেও ক্লিক করে দেবো। সো এখানে ক্লিক করে দিয়ে পুরোটা আমি কী করলাম, ডাটাটা আমাদের ক্লিয়ার করে নিলাম। সো ডাটাটা ক্লিয়ার করা হলে সিম্পলি আপনি কী করবেন, নেক্সট চলে আসবেন আবার আপনাদের হোম পেজে। সো হোম পেজে চলে আসার পর এখান থেকে কী করবেন, আপনার একটা কাজ করতে হবে, প্লে স্টোরে চলে যাবেন। সো সরাসরি প্লে স্টোরে চলে গিয়ে এখান থেকে আপনি সার্চ করবেন সুপার ভিপিএন। সো যে কোনো ভিপিএন আপনি ইউজ করতে পারেন। তো আমি সুপার ভিপিএনটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। সো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে এইখানটাতে আমাদের কিন্তু সুপার ভিপিএনটা চলে এসেছে। সো এইখান থেকে সিম্পলি আপনি ভিপিএনটা ডাউনলোড করে ওপেন বাটনে ক্লিক করে দেবেন। সো আমার ভিপিএনটা ডাউনলোড করা রয়েছে, তো সিম্পলি আমি এখন ওপেন বাটনে ক্লিক করে দেবো। সো আমি এখানে ওপেন করে দিলাম। করার পর এইখানটাতে আপনি সিম্পলি আপনাদের ভিপিএনটা ওপেন করে নেবেন। সো ভিপিএনটা আপনি যদি প্রথমবার ওপেন করে দেন তাহলে আপনার হয়তো বা ইমেল অ্যাড্রেস চাইতে পারে, হ্যাঁ আপনার ইমেল অ্যাড্রেস চাইতে পারে। তো সেক্ষেত্রে একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দেবেন। তারপর সিম্পলি আপনি এরকম ইন্টারফেস পাবেন। তো এইখান থেকে আপনাকে চা করতে হবে, এই যে উপরে দেখতে পাচ্ছেন সবার ডান দিকের কোনায়, তো এইখানটায় কান্ট্রি সিলেক্ট করতে হবে। তো সেক্ষেত্রে আমি এখানে কান্ট্রিটা ক্লিক করে দিয়ে এইখানটাতে আপনি দেখতে পাচ্ছেন অনেকগুলো কান্ট্রি শো করতেছে। তো সেক্ষেত্রে আপনি যে কোনো একটি কান্ট্রি কিন্তু ইউজ করতে পারেন, সেটা আপনার ইচ্ছা। সো সেক্ষেত্রে আমি আপনাকে সাজেস্ট করব বা আপনাকে দেখিয়ে দেবো এই যে ইউএস কান্ট্রি দিয়ে। তো সেক্ষেত্রে ইউএসটার উপর যখনই ক্লিক করে দেবেন, করার পর দেখতে পাচ্ছেন আমাদের এই যে এইখানে কানেক্ট অপশন চলে এসেছে। তো সেক্ষেত্রে আমি কানেক্ট একটা ক্লিক করে দিব। সো যখনই কানেক্টে ক্লিক দেবো একটা অ্যাড চলে আসবে। সো সিম্পলি অ্যাডটা আপনার দেখে নিয়ে সিম্পলি অ্যাডটা আপনি কেটে দেবেন। সো আমাদের অ্যাডটা দেখা কমপ্লিট, আমরা এখন এখানে অ্যাডটা এখন কেটে দিব। সো কেটে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এইখানটা দেখতে পাচ্ছেন আমাদের ভিপিএনটা কিন্তু এখানে কানেক্টেড কমপ্লিট। তো আমরা কী করবো, এখন সরাসরি ফেসবুকের মধ্যে চলে যাব। সো ফেসবুকের মধ্যে চলে গিয়ে এখন আমরা নতুন করে এখানে লগ ইনটা করে নিব। সো সেক্ষেত্রে ফেসবুকে চলে গেলাম, যাওয়ার পর এইখানটাতে আমরা এখন দেখতে পাচ্ছেন ফেসবুকটা আমাদের কিন্তু ওপেন হচ্ছে। সো এখন আমরা এখানে কি করব, আমাদের ফেসবুকটা এখানে জিমেল বা আপনাদের যে যেটা দিয়ে খোলা রয়েছে আপনি সিম্পলি এটা এখন করে নেবেন। সো আমি লগ ইন করে ফিরে যাচ্ছি। এখানে আমার জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে আমার লগ ইনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এইখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটা চলে এসেছে এবং আমি এখানে ওকেতে প্রেস করে নিলাম। সো ওকেতে প্রেস করে দেওয়ার পর এইখানটাতে আমরা দেখি কি আসে, আসলে আমাদের আগের মতো হয় কি না। সো সেক্ষেত্রে এইখানটাতে আমরা এখন দেখতে পাচ্ছি আমাদের কিন্তু ইমেলটা এখানে নিয়ে নিচ্ছে। তো আমরা এখন অ্যালাউতে সিম্পলি ক্লিক করে দিব। সো অ্যালাউতে ক্লিক করার পর এইখানটাতে দেখতে পাচ্ছেন আবারও অ্যালাউ চলে আসছে। সো আমরা এখন আবারও অ্যালাউতে একটা ক্লিক করে দিলাম। সো ভিউয়ার্স, এইখান থেকে আপনি একটা কাজ করতে পারেন, আপনি সিঙ্গাপুরটা সিলেক্ট করে দিতে পারেন। সো সিঙ্গাপুরটা সিলেক্ট করে দিলে একটু ভালো হয়। তো সেক্ষেত্রে আমি সিঙ্গাপুরটা এখানে সিলেক্ট করে দিয়েছি। দেওয়ার পর আপনি সেম প্রসেসে আবারও কানেক্টে ক্লিক করে দেবেন। কানেক্টে, সো আমাদের কানেক্টেড কমপ্লিট। তো আমরা এখন সরাসরি ফেসবুকে চলে যাব। সো ফেসবুকে চলে গিয়ে দেখবো যে আসলে আমাদের এখানে সব কিছু ঠিকঠাক আছে কিনা। সো সেক্ষেত্রে আপনি অবশ্যই সিঙ্গাপুরটা সিলেক্ট করে দিবেন। সিঙ্গাপুরটা সিলেক্ট করে দিলে আপনার ভালো হবে। সো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু চলে এসেছে। সো এইখানটাতে আমরা দেখতে পাচ্ছি যে আসলে এখানে আপনি ফুললি কিন্তু আপনি এখানে আপডেট খবরগুলো পাবেন না, আপনাকে এখানে ওয়েট করতে হবে। ওয়েট বলতে কি, আপনার যেহেতু ভিপিএন ইউজ করতেছেন এখানে, সো সেক্ষেত্রে আপনার মোবাইলটা একটু স্লো কাজ করবে। তো স্লো কাজ করলে আপনি ভয় পাবেন না যে আমার মোবাইলের সমস্যা হলো কিনা, কারণ ভিপিএন কানেক্ট করলে কিন্তু একটু স্লো হয়। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের, আমি একটু রিফ্রেশ করে নিব। সো রিফ্রেশ করে নিয়ে আপনাকে দেখিয়ে দিব যে আসলে এখানে আমাদের নতুন কোনো আপডেট আসতেছে কি না। সো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু নতুন নতুন কিছু আপডেট চলে আসতেছে। এখানটাতে আপনি কিন্তু নতুন আপডেট কিছু পাচ্ছেন। সো প্রত্যেকে এই কাজটা করে রাখেন। এই কাজটা করে আপনি কাজটা ইয়ে করে আপনার যে ফেসবুকটা রয়েছে সেই ফেসবুকটা ইউজ করতে পারেন। সো ভিডিওটি যদি কোনোভাবে আপনাকে হেল্প করে থাকে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম tips related video, earning related app সাইটের ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।